Hello my all beautiful viewers, সবাই নিশ্চয়ই ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা দিতে ভুলে গিয়েছিলাম। আমি যখন Canada য় Toronto তে এসেছিলাম, তখন রুমেন সোহেল ভাইয়ার ঘরে ডিনারটা করে দেন আমরা রেস্ট নেওয়ার জন্য আমাদের ঘরে চলে এসেছিলাম। এই ঘরটায় অলমোস্ট 2 ডেজের মতো, 3 ডেজের মতো আমরা থেকেছিলাম। দেন এই ঘরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ঘরটা খুবই সুন্দর ছিল, বিল্ডিংটা অলমোস্ট থার্ড ফ্লোর ছিল। এখানে আবরার তো অনেক খুশি, বাট অনেক বেশি টায়ার্ড। সে প্রথমে এসেই বেসমেন্টে চলে যাচ্ছে, যে সে পুরো ঘরটা এক্সপ্লোরিং করতেছে, যে আমি ঘুরে ঘুরে সব রুমগুলো দেখে ফেলি। আমি বলছি ওকে বাবা যাও। দেন হচ্ছে আমি তার মধ্যেই একটা ভিডিও করে নেই। তো ওরা আমাদেরকে welcome জানিয়েছে, তো ভালোই লেগেছে। এখন গরম গরম চা খাবো, সো চাটা বসাই দিব। এখানে সব কিছুই আছে, জাস্ট নিজেকে করে খেতে হবে এটাই। তো লিভিং রুমে পরে যাচ্ছি, এখানে আমি সিটিং রুমটা আগে দেখাই নিলাম, দেন কিচেন, তারপর ডাইনিং। খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার বা বলা যায় এটাকে। তারপর সেকেন্ড ফ্লোরে উঠলাম, এখানে টিভি দেখা যায়, বসে গল্প করা যায় অনেকক্ষণ। থার্ড ফ্লোরে চলে গিয়েছি, এখানে 4টা বেডরুম ছিল। তো একটা একটা করে সব বেডরুমগুলোই আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। আবরার তো হাঁটতেছে, একদম বেসমেন্টে রেখে এসেছিলাম, সে ফার্স্ট ফ্লোরে চলে এসেছে। সে অনেক খুশি, হাঁটাহাঁটি করতেছে। তারপর ভীষণ টায়ার্ড, আমি ভাবলাম যে এখন খাওয়া দাওয়া করে তোমাকে ঘুমাই যেতে হবে। এটা হচ্ছে আমার বেডরুম, বেডরুমে এসেছি। তো আপনাদের জন্য পুরো ভিডিওটাই করেছি, যাতে আপনারা না বলেন যে আমাকে পুরো ঘরটা কেন দেখালেন না বা কমেন্ট করেন, সেজন্য। এই দেখতে পেরেছেন আমি ওয়াশরুমটাও দেখাই দিলাম। এখন আপনার তো উইন্ডো খুলবে যে সে বাইরে দেখবে, এরকম অবস্থা। তারপর এমন টায়ার্ড ছিলাম, ফুল একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি ভোর 7টা। এখন দেখি বাচ্চারা স্কুলে যাচ্ছে, অন্ধকার আছে পুরো, তারপরও বাচ্চারা স্কুলে যাচ্ছে। তো আমি আর ফাহাদ কফি খেয়ে নিলাম। তারপর সকাল হয়ে গিয়েছে, আমরা এখন নাস্তা করতে বাইরেই যাব, কারণ ভাইয়ার বলতেছে ঘরে নাস্তা রেডি করার কোনো মানে হয় না, চলো আমরা বাইরে থেকে খেয়ে আসি, ফাহাদকে বলতেছে। দেন হচ্ছে আমরা নাস্তা খেতে বের হয়ে গিয়েছি। আর ওই ব্রেকফাস্টের ভিডিও কিন্তু অলরেডি আমার পেজে আছে, আপনারা দেখে নেবেন। এই ঘরটা খুবই সুন্দর, মানে বাংলাদেশ থেকে কেউ এসে এয়ারবিএনবি করে ভাড়া নিতে চাইলে তাহলে আপনারা যতদিন চাবেন ততদিন উইথ ফার্নিচার সহ ভাড়া পাবেন। সো কেউ যদি এখানে আপনারা যোগাযোগ করতে চান, নায়াগ্রা ফলসের একদমই কাছে এসে যোগাযোগ করতে পারবেন। ফাহাদ আর আবরার আমরা হেঁটে হেঁটে ব্রেকফাস্ট করে টোরে ঘরে চলে এসেছি। এখন আরেকটা ঘুম দিব সেজন্য তো ওয়াশরুমে গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম বের হয়ে গিয়েছি, কারণ দীর্ঘ 20 ঘন্টা জার্নি করে এসে এইসব ঘুম কিছুই না, আরও অনেক কিছু ঘুমাইতে হবে, অনেকক্ষণ ঘুমাতে হবে, তাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
সো আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউবে দিয়ে থাকি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ঘরটা কেমন লেগেছিল। মাত্র 3-4 দিনের সংসার ছিল এই ঘরে। দেন আমি মন্ট্রিয়ালে শিফট হয়েছি, আর মন্ট্রিয়ালের আমার বাসার ছবি, পিকচার, ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব, কারণ আপনারা যা যা পছন্দ করেন আমি সেটাই আপলোড করার চেষ্টা করি। সো আপনাদের ভালোবাসা নিয়েই আমি থাকতে চাই, তাহলে সবসময় ভালোবাসা, দোয়া দুইটাই দিয়ে যাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. Bye bye.